আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা নিয়ে। দেখুন, আশা করি ভালো লাগবে। আলু ভাজা করতেছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আলুটা ভাজা করতেছি, হালকা পাতলা খাবার আর এর সঙ্গে করব যা যা। আর আজকের বৃষ্টি হইতাছে, খুব কালো হয়ে আসছে। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন। আর মুরগি রান্না করতেছি, মশলাপাতি সব মেখে জেখে একদম পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা ভুনা করছি। এই তো রান্না করতে করতে আকাশের যা অবস্থা।
এই ঝড় বৃষ্টির শুরু হয়ে গেছে, আকাশ কালো হয়ে গেছে। প্রতি বছর কোরবানির আগে পরে এই অবস্থা হয় প্রিয় ভিউয়ার্স, কি বলবো, নীরব হয়ে গেছে, এক্ষুনি নামবে ঝড়। ওই যে দূরে কালো মেঘ। তুমি লিফটে আইছো, আমি হাইটে আসছি দশতলার উপরে। কত সুন্দর আবহাওয়া দেখো, ঝড় বৃষ্টি হওয়ার পূর্ব লক্ষণ এইটা।
একটুখানি উপর দিয়ে সারা আকাশ তাকিয়ে দেখলাম প্রকৃতি কি আপন রূপে সাজিয়েছে প্রিয় ভিউয়ার্স, কি বলবো। বাতাস আর বাতাস, কালো মেঘ, একদম অন্ধকার হয়ে গেছে।
দেখুন নতুন কুড়ি আসছে আমের মুকুল, কত সুন্দর। বৃষ্টির পূর্ব লক্ষণ, ওয়েদারটা শান্ত শিষ্ট, এখনই নামবে ঝড়। তার ভিতরে আম কুড়ালে কতটা ভালো লাগে। এই দেখুন আম, এটা হচ্ছে ডাওয়া গাছ। দূরে মেঘ ঢেকে পড়েছে, চলে আসবে এখনই। মেঘ আকাশে দৌড়াদৌড়ি করতেছে। উপর থেকে এই নিচের অংশ দেখা যায়। মানুষ ছুটাছুটি করছে বৃষ্টিতে। ওই পাশের বিল্ডিংটা আমার ভাগিনা থাকে। আকাশে পাখি দুই একটা উড়ছে। প্রকৃতি যখন হাসে তখন দুনিয়া জোড়া হাসে, আর যখন কাঁদে তখন দুনিয়া জোড়াই কাঁদায়।
এই যে নতুন নতুন কুড়িগুলো কত সুন্দরভাবে আসছে, আবার ফলও আইছে।
দি আমও আছে।
এই যে নতুন আম, আমাদের দেশে না কি আছে দেখুন। এই যে করমজা, কত সুন্দর করমজাগুলো হয়ে আছে। বাংলাদেশে নানা রকম ফল আছে, শুধু বিদেশের উপর নির্ভর করলে হবে? বাংলাদেশে কত ফল আছে, আম, জাম, জামরুল, আতা, কদবেল, নারিকেল, কাঁঠাল, পেঁপে, জামরুল, আরো কত কি। কিন্তু বিদেশের ফরমালিন দেওয়া, বিষক্রিয়া দেওয়া খাইতে খাইতে আমাদের জীবন শেষ। অল্প অল্প মেঘ আর অল্প অল্প পরিষ্কার। ওই যে কবুতর গুলো স্টপ করে দাঁড়ানো দেখা যায় না এই জায়গা দিয়ে। ওই যে দূর আকাশে এক খণ্ড রংধনু দেখা যাচ্ছে, তারপর চারিপাশে শুধু মেঘ আর মেঘ। ওই যে পাখি আকাশে উঠছে সামান্য কটা, আর চারিদিক অন্ধকার হয়ে গেছে। এখনই নামবে বৃষ্টি, হালকা বিদ্যুৎ চমকাইতেছে, এখন আর থাকা যাবে না, চলো। এই যে তুমি একটু পোজ দাও, তুমি একটু দেখাও তো সুন্দর করে। এই যে ছোট্ট সোনামণি আমাদের আম গাছতলার ফুল নিচ্ছে কুড়িয়ে। কি কুড়াচ্ছ? এইটা দাদু বাড়ির থেকে এইটা,
আমার দাদু বাড়িতে আসছে। এ ফু দিয়ে কপাল ফাটে, ফু দিয়ে এ কপাল ফাটে।
এই হ্যাঁ হ্যাঁ জানি। আকাশে কিন্তু হালকা বিদ্যুৎ চমকাইছে। ওই দেখো, ওই যে দেখো বৌমা কি করছে, আকাশের মেঘের ছবি নিচ্ছে। একমাত্র আমার বউ। হ্যাঁ, আবার হাসি দেয়, সবাই ভিডিও ফুটেজ করার জন্য ব্যস্ত। কি সুন্দর আকাশ, কালো মেঘে ঢাকা। ড্রাগন গাছে দুইটা ফুল আসছে, দারুণ। নিজের হাতে লাগিয়ে খাওয়ার মজাই আলাদা। শাকসবজি, ফলমূল সব কিছু। ছোট্ট একটা ঘর, ঘরের পাশে এই সমস্ত শাকসবজি, ছাদের উপরে ছোট ঘর, ঘরের পাশে শাকসবজি, এ যেন ছোট একটা সাজানো কৃষি আঙ্গিনা বাড়ি।
মনে কি যে নেপাল আইছি।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে প্রিয় ভিউয়ার্স নেপালে আসছি। ওই দেখুন মেঘমালার ভিতরে দৌড়াদৌড়ি করছে একখণ্ড সূর্যরশ্মি আর বাকিটা মেঘমালা। তো কত সুন্দর ঝড় বৃষ্টির আগ মুহূর্তটা।
এই একটা অদ্ভুত গাছ প্রিয় ভিউয়ার্স। এই ফলগুলো আমাদের গ্রামের আনাচে কানাচে সব জায়গায় হয়, কিন্তু এইটা ঢাকায় বা বাহিরে এগুলো চাষ করে খাওয়ার জন্য। দেখুন কত ফল ধরছে, আমরা কিন্তু এটা খাওয়াই জানি না। কিন্তু কালের বিবর্তনে মানুষ এখন কত কি খায়। এই যে একটা ছিঁড়েই দেখাই, জানি না এইটা কিন্তু খায়।
কাঁদে গাছ।
এই যে ভিতরের অংশটা, এটা যখন পাকে লাল হয় তখন খায়। দারুণ। না জানলে মানুষ এরকমেরই, আর জানলে সবকিছুই খেতে পারে। এই ফুলটার নাম কি প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্টস বক্সে জানাবেন। এই ফুলটা একদম অজানা একটা অর্কিড গাছের ফুল, কি নাম হতে পারে আপনারা বলবেন। আর সঙ্গে এই যে এই গাছটার কি নাম বলবেন কমেন্টস বক্সে।
কি গাছ?
ঢাকা শহরে প্রতিটা ছাদে একখণ্ড কৃষি জমি।
এটা কার বাসা? রবিনের বাসা।
ওইটা ওইটা তো পাশের বাসা আম্মু।
এই যে রবিনের বাসা।
কাদের বাসা ওইটা?
ওকে, ওটা লাগছে।
ও, এটা ইবানদের বাসা। ওই বাসায় মুরগি আছে, দেখো মুরগি ডাকতেছে। ওই যে ছাদের উপরে মুরগি, দেখেছো? তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ,
এই ঝড় বৃষ্টির ভিতরে ছাদে কেন আসছো একা একা? তুমি জানতা আমরা ছাদে আছি? হ্যাঁ, কি করে জান?
আমার আম্মু বলছে, বলছে সাদা যা আজকে সেটা অফিসে, ট্যাক্সি অফিস যাইতে।
কি বলছে? তোমার বাবা কোথায়? অফিসে? না। হুম, শেষে চলে যাচ্ছি বাসায়।